ঘটনা হয়েছে অনেকে ঝামেলার কারণে পিজা বানাইয়া খেতে চায় না, আবার অনেকে মনে করে অনেক কিছু লাগে এর জন্য পিজা বানাইতে চায় না, পিজা বানাইতে সাহস করে না। আজকে আমি আপনাদের জন্য একদমই সহজভাবে পিজ্জা রেসিপি নিয়ে আসছি। এত মজার আর এত সহজ, এত সহজ কোনো পিজ্জা রেসিপি হয় না। তাহলে চলেন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি গরম পানি, হালকা কুসুম গরম পানি নিয়ে নিতে হবে। গরম পানিটা নিয়ে গরম পানি ভিতরে দিয়ে দিব হচ্ছে এক টেবিল চামচ ইস্ট, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, দিয়ে দিব এক টেবিল চামচ উঁচু করে গুঁড়ো দুধ। দিয়ে ভালো করে গোটানোটা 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 দিয়ে পানিটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, ইস্টটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা যখন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দা দিয়ে ভালো করে এটাকে মাখা জাকা মাখা জাকা মাখা জাকা করে সুন্দরভাবে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটাকে এক সাইডে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন চলে যাবো চিকেনের কাছে। এখানে আমি হাড় ছাড়া মুরগি মাংস নিয়েছি এক পিস। এই মাংসটাকে ছোট ছোট টুকরা করে সুন্দর করে কেটে নিতে হবে। ছোট ছোট একদম ছোট ছোট করে কেটে নিবো। কেটে চলে যাবো চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। কিছুক্ষণ ভাজা ভাজার পরে এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে নাড়ে চেড়ে নাড়ে চেড়ে নাড়ে চেড়ে দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে এখানে দেবো চিকেন, আর দিব এখানে সয়া সস এক টেবিল চামচ দিয়ে ভালো করে নাড়ে চেড়ে নাড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পরে এখানে দিয়ে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও নাড়ে চেড়ে নাড়ে চেড়ে দিয়ে ভালো করে মিক্স করে নিব। কিছুক্ষণ রান্না হয়ে গেলে এখানে দিয়ে দিব টমেটো। আপনারা চাইলে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, মাশরুম, অন্য কিছু অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে শুধু টমেটোটা দিব। টমেটোটা দিয়ে ফ্লেক্স দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। খেয়াল রাখতে হবে যেন চিকেনটা শুকনা শুকনা হয়ে না যায়, কারণ শুকনা শুকনা হয়ে গেলে কিন্তু ভিতরে জুসি জুসি থাকবে না, আর এটা খেতেও ভালো লাগবে না। যদি শুকনা শুকনা খটখটে হয়ে যায় তখন কিন্তু খাইতে ভালো লাগে না। জুসি জুসি থাকলে চিকেনটা খেতে ভালো লাগে। চিকেনটা যখন হয়ে যাবে তখন আমি এক সাইডে রেখে চলে যাবো পিজা রুটি বানাইতে। এতক্ষণে ডোটা একদম সফট হয়ে গেছে। এখন সুন্দর করে একটা পাতলা করে রুটি বানিয়ে নিব। রুটিটা বানানো হয়ে গেলে তাওয়াতে নিয়ে নিব। তাওয়াতে নেওয়ার আগে আগে তাওয়ার ভিতরে একটু করে তেল মালিশ করে নিলাম। তাওয়ার ভিতরে তেল মালিশ না করলে তাওয়ায় খামচি দিয়ে রুটিটাকে ধরে রেখে দেয়, পিজাটাকে ধরে রেখে দেয়, মনে করে কি একা একাই খেয়ে ফেলবে। তারপর দিয়ে দিব এটার ভিতরে রুটি। রুটিটাকে দিয়ে আর কি পিজা রুটিটাকে দিয়ে কাঁটা চামচের সাহায্যে একবারে কুচা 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 করে নিতে হবে। যেরকম যদি আপনার কারোর উপরে জিদ থাকে ওই জিদগুলো উঠিয়ে নেবেন সুন্দর করে কুচাইতে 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 কুচাইতে। কাঁটা চামচ দিয়ে রুটিটাকে যখন জালি জালি বানানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো সস। যেহেতু আমি শর্টকাটে বানাইতেছি পিজাটা, শর্টকাটে দেখাইতেছি খুব কম খরচের ভিতরে, এর জন্য টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটা দিয়ে ভালো করে সুন্দর করে মাখা জাকা করে একদম লাল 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 টুকটুকা বানিয়ে ফেলতে হবে। লাল টুকটুকা যখন হয়ে যাবে এখানে দিয়ে দিব সেই চিকেনটা। চিকেনটাকে দিয়ে সুন্দর করে ছড়াইয়ে ছড়াইয়ে ভালো করে চিকেন দিয়ে বিছিয়ে বিছিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এই যে দেখছেন একটা বল সাবানের মতো, এটা দেখছেন এটা বল সাবানের মতো দেখা যায় না, আসলে কিন্তু এটা বল সাবান না, এটা হচ্ছে মাজারেলা চিজ। এই চিজটাকে দিয়ে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে পুরাটা ছড়িয়ে দিব। চিজটা কিন্তু পুরাটা লাগবে না, একটা চিজ দিয়ে দুইটা পিজা সুন্দর করে বানিয়ে ফেলা যায়। তো আমি এই চিজটা অর্ধেক দিব। চিজটা যখন দেওয়া হয়ে যাবে তখন কি করব, তাওয়াটা নিয়ে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করবো, দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলে দেখবেন কি এইরকম সুন্দর একটা পিজা হয়ে যাবে। আমি কিন্তু পিজাটা চুলার ভিতরে বানাইছি, দশ থেকে পনেরো মিনিটের বেশি কিন্তু এই পিজাটা বানাইতে সময় লাগে না। দেখছেন, দেখি জিভে পানি চলে আসছে না? অনেক মজার এই পিজাটা, একদমই সহজ আর একদমই কম খরচে দেখাইলাম। এই পিজাটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল। আপনারাও এই পিজা রেসিপিটা ট্রাই করতে পারেন, ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে।